নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে খুব সিম্পল কিন্তু ভীষণ টেস্টি নিরামিষ একটা ডালের রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো দিন একটা যে কোনো ভাজার সাথে বা আলু সেদ্ধর সাথে এই ডাল দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে ফেলতে পারবেন। তো ডাল রান্নার জন্য এখানে গ্যাসের উপর একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে হাফ বাটি সোনা মুগ ডাল শুকনো কড়াইতে দিয়ে হালকা করে নেড়ে নেব। আমি ডালটাকে হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি কিন্তু ডালটাকে ভাজছি না। ডালে হালকা রং ধরলে আর সুগন্ধ বেরোতে শুরু করলে ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। আর এই ভাজা মুগ ডালটাকে একবার জল দিয়ে ধুয়ে নেব। তো ভাজা মুগ ডাল কিন্তু খুব বেশি ধুলে মুগ ডালের গন্ধটা নষ্ট হয়ে যায়। তো আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডালে দেওয়ার জন্য এখানে আমি লাউ কেটে নিয়েছি। লাউগুলোকে আমি দেখুন বেশ একটু বড় টুকরো করেই কেটেছি। যেহেতু ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, তাই লাউটাকে কিন্তু বড় টুকরো করে কাটলে লাউটা গলে যাবে না। আর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে সময়টাও বাঁচবে। আর তার জন্য আমি ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর আমি এখানে যে বাটি মেপে হাফ বাটি ডাল নিয়েছি সেই বাটি মেপেই দেড় বাটি জল দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি। আর এবার বড় করে কেটে নেওয়া লাউয়ের টুকরোগুলো দিয়ে প্রেশারের ঢাকাটাকে বন্ধ করে মিডিয়াম ফ্লেমে রেখে একটা হুইসেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারটা ঠান্ডা হলে দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ডাল কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর ডালটা যেরকম আপনারা পাতলা বা ঘন খেতে পছন্দ করবেন, জলটা নিজেদের পছন্দ মতন দেবেন, তবে এই ডালটা একটু ঘন খেতে ভালো লাগে। তো আমি এক বাটি গরম জল ডালের মধ্যে মিশিয়ে নিলাম। আর দেখুন লাউগুলো কিন্তু বেশ গোটা গোটাই আছে। এবার ডাল রান্নার জন্য মানে ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে এক চামচ মতন তেল গরম করে নিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেব বেশ একটু আদা বাটা আর তার সাথে সামান্য করে একটু হিং। আর ডাল সেদ্ধ করার পর ডালের মধ্যে যে জলটা মিশিয়েছি সেখান থেকেই অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এবার সামান্য একটু হলুদ দিয়ে মশলাটাকে আর আদা বাটাটাকে একটু ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি মিনিট খানেক মতন একটুখানি এইরকম ভেজে নিতে হবে। এতে করে দেখবেন সুন্দর একটা দারুণ সুন্দর সুগন্ধ বের হবে। এবার সেদ্ধ করে নেওয়া ডালটাকে ঢেলে দেব। আর প্রেশার কুকারের মধ্যে বেশ একটু ডাল লেগেছিল, তাই সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেটুকুও দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, স্বাদ মতন একটু মিষ্টি আর কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মাঝারি আঁচে রেখে এবার ডালটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে।
তো ব্যাস, বেশিক্ষণ লাগবে না, চার পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে একটু এক দুইবার এরকম নাড়িয়ে দিতে হবে। যেহেতু মুগ ডাল বেশ একটু ঘন করেই রান্না করছি, না হলে নিচে থেকে বসে যায়। তো ডাল আমি বেশ কিছুক্ষণ মোটামুটি চার পাঁচ মিনিট মাঝারি ফ্লেমে মানে আঁচে রেখে রান্না করে নিয়েছি। ডাল আমাদের একদম তৈরি হয়ে গেছে। তো এই ডাল নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলে এই ডালের স্বাদ আর গন্ধ কিন্তু দারুণ সুন্দর হয়। তো আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গরম গরম ভাতের সাথে যে কোনো একটা ভাজা বা আলু সেদ্ধ দিয়ে এই ডাল খেতে যেন অমৃত লাগে। আপনারা একবার এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কেমন লাগলো রেসিপিটা জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।